এরপর আমরা কেস বেস টাইপ প্রশ্নের 7-এর দাগের একের প্রশ্নটি নিয়ে আলোচনা করব। একটি পাত্রে 7টি সাদা ও 3টি লাল বল আছে। ওই পাত্র থেকে একসঙ্গে দুটি বল তোলা হয়। কোনো বল সাদা না হওয়ার সম্ভাবনা নিচের যে চারটে বিকল্প আছে তার মধ্যে কোনটি হবে? প্রথমে আমরা ধরে নিই যে ধরি নমুনাদেশ এস। এবার তোমরা বলো তো এই যে নমুনাদেশ এস বলতে কি বোঝায়? দেখো, ওই পাত্রের মধ্যে টোটাল বল কটা আছে? ওই পাত্রের মধ্যে টোটাল বল আছে 7 + 3 মানে হচ্ছে 10টা। আমাকে কি বলেছে অঙ্কে? না ওই পাত্র থেকে একসঙ্গে কটা বল তুলতে হবে? দুটো বল তুলতে হবে। তাহলে ওই পাত্রে টোটাল বল আছে 10টা। এই 10টি বল থেকে দুটি বল তোলার ঘটনা হচ্ছে এস। অর্থাৎ এখানে ওই পাত্র থেকে দুটি বল তোলার ঘটনা হচ্ছে এস। অর্থাৎ আবার বলি যে ওই পাত্রে মোট যতগুলো বল আছে, এখানে যেমন 10টি বল আছে, ওই 10টি বল থেকে দুটি বল তোলার ঘটনা হচ্ছে এস। তাহলে আমরা ওটাকে কি বলি না নমুনাদেশ ধরে থাকি। বা তুমি এটাও লিখতে পারো যে ধরি ওই পাত্র থেকে একসঙ্গে দুটি বল তোলার ঘটনা হচ্ছে এস। এরপর আমরা লিখব এবং দেখো কি উত্তর চেয়েছে না, উত্তর চেয়েছে কোনো বল সাদা না হওয়ার সম্ভাবনা। তাহলে আমরা ধরে নেব যে কোনো বল সাদা না হওয়ার ঘটনা হচ্ছে এ এবং কোনো বল সাদা না হওয়ার ঘটনা হচ্ছে এ। তাহলে আমরা প্রথমে এন অফ এস এর মান নির্ণয় করব। তাহলে অতএব N of S, N of S মানে বোঝায় 10টা বল থেকে একসঙ্গে দুটি বল তোলা যায় কত প্রকারে। তাহলে এনএস ইকুয়াল টু হবে 10টা বল থেকে দুটি বল তোলা যায় 10C2 প্রকারে। 10C2 খুব সহজে ক্যালকুলেট করতে গেলে তোমরা কি করবে, নিচে যেহেতু 2 আছে তাই ওপরে 10 আছে, তাহলে ওপরে 10 আছে, 10 থেকে শুরু করবে 10 ইন্টু 9 গিয়ে থেমে যাবে। কেন 10 ইন্টু 9 আমি দুটো সংখ্যা লিখবো, মানে 10 তার থেকে এক কম 9, আর নিচে 2 আছে বলে নিচে লিখবো হচ্ছে 2 ফ্যাক্টোরিয়াল। এটাকে যদি আমরা সিম্পলিফাই করি তাহলে দেখো কত হবে, 10 ইন্টু 9, 2 ফ্যাক্টোরিয়াল মানে হচ্ছে 2, এবার কাটাকাটি করলে 2 2 5 10 ইকুয়াল টু 5 9 45, তাহলে এনএস এর মান হচ্ছে 45। অতএব এন অফ এ, দেখো এন অফ এ মানে কোনো বল সাদা না হওয়ার ঘটনা। আমরা ওই পাত্র থেকে দুটো বল তুলেছিলাম, তাহলে দুটো বলের কোনোটি সাদা হবে না, তার মানে দুটো বলই কি লাল এসছে। বলেছে যে কোনো বল সাদা না হওয়ার সম্ভাবনা, তাহলে আমরা ওই পাত্র থেকে দুটি বল তুলেছিলাম, দুটি বলের যদি কোনোটি সাদা না হয় তাহলে বল দুটি কি, তাহলে বল দুটি লাল। তাহলে লাল বল কটা আছে? তিনটে। তাহলে তিনটে লাল বল থেকে দুটো লাল বল তোলা যায় কত প্রকারে? না তিনটে লাল বল থেকে দুটো লাল বল তোলা যায় 3C2 প্রকারে। তাহলে N of A equal to আমরা লিখব 3C2। একইভাবে যদি আমরা ক্যালকুলেশন করি, দেখো নিচে 2 আছে মানে উপরে দুটো সংখ্যার গুণফল লিখব। প্রথমে লিখব 3 ইন্টু তার 3-এর থেকে 1 কম কত 2, আর নিচে 2 আছে বলে 2 ফ্যাক্টোরিয়াল, বা তোমরা যেভাবে 3C2 calculation শিখেছো সেইভাবেও ক্যালকুলেশন করতে পারো। ইকুয়াল টু 3 ইন্টু 2, 2 ফ্যাক্টোরিয়াল মানে 2। এবার দেখো এই 2 আর 2 কেটে গেল, ইকুয়াল টু হচ্ছে 3। তাহলে অতএব পি এ, অতএব পি অফ এ অর্থাৎ প্রবাবিলিটি অফ এ হচ্ছে N of A by N of S. এদের মানগুলো যদি আমরা বসাই ইকুয়াল টু হচ্ছে এন অফ এ এর মান হচ্ছে 3, এন অফ এস এর মান হচ্ছে 45। এটা যদি আমরা সিম্পলিফিকেশন করি তাহলে পাবো আমরা ইকুয়াল টু 1/15, কারণ 3 15 নং 45। তাহলে এটাই হচ্ছে আমার অ্যান্সার। তাহলে দেখি সঠিক উত্তর কোনটি। তাহলে এক্ষেত্রে সঠিক উত্তর আমার হলো হচ্ছে বি।